তোকে জানি ভুক্তি দিচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী মুক্তি খান কামালের কাছে গেলে আমি মুক্তি পাইতে পারি বছর হয়ে যাচ্ছে দুই বছর চলে গেছে বের মেতে পারতেছি অনেক চেষ্টা করছে আমাদের সত্য সম্পদ ছিল আব্বা আমার আপনার পক্ষ থেকে আমাদের যাওয়া আমাদের সাথে ভালো করেই কথা বলে সুন্দর যখনই আমার আম্মা গুটোপা কামালে বলছে আমার কথা কাল কামাল আমি কোর্ট করতেছি একটা আম্মা যেভাবে বলছে এবং ওখানে যারা ছিল তারাও আমার কথা যখন বলছে জানা আমার ছেলেকে আমার মুখ থেকে যদি কারাগারের কথা শুনেছি মনে মনে একটু পছন্দ পাইছি আমার মনে মনে খুশিও লাগছে খুশি লাগছে কেন্লামকে